আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা এখানে সমবেত হয়েছি এই মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উদযাপন এবং দেশমাতা দেশনেত্রী মরহুমা খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য দোয়া এবং আমাদের নারায়ণগঞ্জ তিন আসনের ধানের শীষের কান্ডারি, ধানের শীষের মনোনীত প্রার্থী Azharul Islam Mannan সাহেবের জন্য ভোট চাওয়া। তো আমরা ইতিপূর্বে আট দশ নম্বর ওয়ার্ডের কয়েকটা জায়গাতে আমরা ভোট চেয়ে এসেছি। তা আমাদের এখন বর্তমান কাজ হচ্ছে ভোট চাওয়া ধানের শীষের মান্নান সাহেবের। মান্নান সাহেবকে আমরা অনেকে চিনি না, জানি না, আর জানার কথাও না, কারণ আমাদের এই আসনটা আগে ছিল নারায়ণগঞ্জ চার নম্বর আসন, যেটা সিদ্ধিরগঞ্জ থানা এবং ফতুল্লা থানা নিয়ে ছিল। তো এখন এটা সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ থানা নিয়ে নারায়ণগঞ্জ তিন আসন হয়েছে। তো এই তিন আসনে সোনারগাঁর বাসী Azharul Islam Mannan সাহেব, যেটা নাকি আমরা তাকে এর আগে অতটা চিনতাম না, জানতামও না। তো যেহেতু উনি এই ধানের শীষের মার্কা পাইছে, নমিনেশন পাইছে, জনাব তারেক রহমান তাকে নমিনেশন করছে, তো তার সম্বন্ধে তো আমাদের জানা দরকার, চিনা দরকার। যেহেতু আমরা সবাই বিএনপি করি, আমরা বিএনপি থেকে কি ধরনের একটা নেতা পাইলাম জানা দরকার। তা আমরা ইতিপূর্বে আমাদের এখানে অনেক বাইরে আছেন, আমরা Azharul Islam Mannan সাহেবের বাড়িতে গেছি, তার সাথে কথা বলছি, তার ছেলে সজীব ভাইয়ের সাথে কথা বলছি। Azharul Islam Mannan সাহেব সর্বপ্রথম একজন সহজ সরল অহংকার মুক্ত একজন ব্যক্তি, তার ভিতরে কোনো অহংকার নাই এবং তিনি কর্মী বান্ধব, কর্মীদের জন্য সে অনেক সহায়ক, খুব কর্মী বান্ধব একটা লোক। এবং তার ছেলে সজীব ভাইও খুব কর্মী বান্ধব এবং আতিথেয়তা পরায়ণ লোক তারা। আমরা কয়েকবার তাদের ওখানে গেছি, দেখছি তাদের ব্যবহার, আচার আচরণ আমাদের কাছে ভালো লাগছে। আমরা এই আপনাদের আট নম্বর ওয়ার্ড থেকেও অনেক প্রতিনিধি তাদেরকে তাদের সাথে নিয়ে গেছি।
তো আমরা ওনার কাছ থেকে একটা নির্বাচনী একটা ছোট্ট একটা দায়িত্ব পাইছি। আমার বড় বড় সংগঠনে যারা আছেন, মূল দল, যুব দল, ছাত্র দল, তারা তো যেহেতু দল করেন এবং দলকে ভালোবাসেন, তারা দলের জন্য খাটবেন, পরিশ্রম করবেন, দলের বোর্ডের মাঠে নামবেন, এইটাই স্বাভাবিক। কিন্তু এই যে আপনাদের মতন আমাদের মতন কিছু লোক আছে, আমরাও দলকে পছন্দ করি, ধানের শীষকে পছন্দ করি, কিন্তু আমাদের ওইরকম সুযোগ হয়ে ওঠে না যে ভোট দিয়ে আসলাম। এই যে দীর্ঘ সতেরো বছর পনেরো বছর পরে একটা উৎসবমুখর নির্বাচন আসলো, ভোট দিয়ে এলাম, কিন্তু আমার কোনো ই থাকলো না। এই যে আমার ভাই বিজয় ভাই আজকে আমার সাথে বলতাছে যে হাসান ভাই, আমার জীবনের এটা প্রথম ভোট, তবে আমি প্রথম ভোটটাই দিয়ে ই না, সীমিত না, আমি ভোটের জন্য কিছু করতে পারতাছি, কাজ করতে পারছি, এইটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। তো এরকমই যে আপনারা যেহেতু দীর্ঘদিন যাবৎ ধানের শীষ করেন, অনেকে মামলা খাইছেন, হামলা খাইছেন, বাইর থাকতে পারেন নাই, মানে চুপচাপ গিয়ে একটা ভোট দিয়ে দিবেন, আর কিছু করবেন না দলের জন্য, নিজের মনে কষ্ট লাগবো। এই জন্য আমরা একটা নির্বাচনী সহযোগী কমিটি করছি, যেটা দশটা ওয়ার্ড মিল্লা, যা সবাই আমাদের কাছে সাথে কাজ করতে পারে, এই এরকম একটা কমিটি করা। এই কমিটিটা সরাসরি আমাদের পরিচালনা করতেছেন সজীব ভাই এবং ডালিম মামা। আমরা প্রতিদিন প্রতিনিয়ত তাদের কাছে রিপোর্ট দেই এবং তাদের নির্দেশন নির্দেশনায় দিক নির্দেশনায় আমরা এই নির্বাচন পরিচালনা করি। তো এখন আল্লাহ চাহে তো Azharul Islam Mannan সাহেব দল থেকে নমিনেশন পাইছে, আমাদের দলের লিডার জনাব তারেক রহমান তার নমিনেশন দিছে। আমাদের কর্তব্য এখন তারে কি বিজয় করা না? এখন যেটা নাকি আমার বাইরে বলে গেল, আমাদের ঘরে শত্রু আছে, আবার বাইরেও কিন্তু শত্রু আছে। বাইরে শত্রু কারা? ওই যে যারা জান্নাতের টিকিট বিক্রি করে, এরা হইলো খুব কঠিন শত্রু। আজকে তারেক রহমানের একটা বক্তব্য দেখছি আমি, সেই বক্তব্যটা কিছু পুনরাবৃত্তি করি, আপনারা সঠিক জবাবটা দিবেন আমার সাথে। আচ্ছা বলেন তো, কাবা শরীফের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। দুনিয়ার মালিক কে?
আল্লাহ।
বেহেশতের মালিক কে?
আল্লাহ।
দুজকের মালিক কে?
আল্লাহ।
তাইলে আমি আর আপনি বেহেশতের টিকিট দেওয়ার কে? হ্যাঁ,
পিঠা পিঠা পিঠা
বেহেশতের বেহেশতের মালিক যদি আল্লাহ হয়, তা আপনি বেহেশতের টিকিট দিতে পারবেন? দিতে পারবেন না। সো এসব নাফরমানি কথায় কান দিয়েন না, নাফরমানি কথায় কান দিয়েন না।
ঠিক ঠিক ঠিক।
বেহেশতের টিকিট দেওয়ার মতো ক্ষমতা কারো নাই, একমাত্র আল্লাহ ছাড়া। সো আমরা মান্নান সাহেবের মতন একটা ভালো লোক পাইছি, এখন সুযোগ। আমরা দীর্ঘ পনেরো বছর সতেরো বছর নির্যাতিত হয়েছি, আমরা তো বাদমাস চাই না, আমরা একটু শান্তিতে থাকতে চাই। আমাদের এলাকা একটু উন্নত হোক, মাদক মুক্ত এলাকা হোক, এই তো। আর যদি সরকারি কোনো সুযোগ সুবিধা আসে আপনাদের আপনাদের নিয়ে এটা আপনারা এটা সুফল ভোগ করেন, এই তো। তাই মান্নান সাহেবের মতন একটা সৎ লোক, নির্লোভ লোক, নিরহংকার লোকের আপনারা ভোট দেওয়া পাশ করান, ইনশাল্লাহ সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার বড় ভাই আছে, উনি বলবে। আপনারা মান্নান সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ঘরে ঘরে চাই ভোট চাইবেন মান্নান সাহেবরা যাতে জয়ী করানো যায়। নিজে তো ভোট দিবেনই, এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বলবেন ভোট চাইবেন। আর শত্রুর শত্রুর অশ্বাসা থেকে, শয়তানের অশ্বাসা তো আছেই, এখন আমি বলছি শত্রুর অশ্বাসা থেকে বিরত থাকেন। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক।